সুধী দর্শক, রাজধানী ঢাকায় দেওয়াল পত্রিকা মানুষ খুব আগ্রহ করে দেখেন এবং সেটাই আমি দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকাতে দেওয়াল পত্রিকা মানুষ দেখে এবং আমরা দেখতে পাচ্ছি আজকের বিশেষ বিশেষ দৈনিক, দৈনিক বেলা, আজকের দৈনিক কালবেলা, দৈনিক সকালবেলা এবং দৈনিক ঢাকা। আমরা দেখতে পাচ্ছি বিশেষ বিশেষ খবরগুলো এবং সেই খবরগুলোই আমরা দেখানোর চেষ্টা করছি। আজকে 10ই ফেব্রুয়ারি এবং আজকে হচ্ছে প্রথম পাতায় দৈনিক ঢাকায় যে খবরগুলো ছেপেছে, আমরা দেখতে পাচ্ছি সারা দেশে উৎসবের আমেজ এবং সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে বিএনপিকে নির্বাচিত করুন তারেক রহমান। আমরা আরও দেখতে পাচ্ছি আজকে দেওয়াল পত্রিকা রাজধানী ঢাকায়, দৈনিক আমাদের বসুন্ধরা, গণভোটে হা ভোট জিতলে দেশ পাল্টে যাবে, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আমরা আরও দেখতে পাচ্ছি বিএনপি চেয়ারপারসন তারেক রহমান, দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে, বিএনপিকে নির্বাচিত করুন, আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি জামাতকে ভোট দিলে ইমান নষ্ট হয়ে যাবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আমরা দেখতে পাচ্ছি দৈনিক পাঞ্জেরি, দৈনিক পাঞ্জেরিতে আজকে বড় করে যে খবরগুলো ছাপা হয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা আরও দেখতে পাচ্ছি 10ই ফেব্রুয়ারি, আমরা দেখতে পাচ্ছি 10 ফেব্রুয়ারি আজকের যে খবর, মঙ্গলবার, 10 ফেব্রুয়ারি মঙ্গলবার এবং নির্বাচনের মাঝে মাত্র বাকি আর একদিন। আমরা দেখতে পাচ্ছি আজকের দেওয়াল পত্রিকায় যেসব খবরগুলো ছাপা হয়েছে, ভোটের প্রচারে জিয়া পরিবার ভিন্নতার ছাপ আমরা দেখতে পাচ্ছি। দৈনিক বর্তমান কথা আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার 10ই ফেব্রুয়ারি বড় অক্ষরে প্রথম পাতায় ছাপা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মেয়েদের স্নাতকোত্তর পর্যন্ত বিনামূল্যে শিক্ষা নিশ্চিত করা হবে, ডাক্তার জুবাইদা রহমান। এবং আমরা দেখতে পাচ্ছি এবারও পোস্টাল ব্যালটে ভোট দিলেন রাষ্ট্রপতি। আরও দেখতে পাচ্ছি নিজ এলাকার বাইরে 81 ঘন্টা অবস্থানে নিষেধাজ্ঞা ইসির, ভোট ঘিরে কড়া নজরদারি।
এবং আরও দেখতে পাচ্ছি গ্রামে গ্রামে গিয়ে মা বোনদের বিভ্রান্ত করছে একটি দল, তারেক রহমান। এবং আরও দেখতে পাচ্ছি আমরা 300 কোটি টাকার অপচয়, হাজি শরিয়াতুল্লাহ তাঁতপল্লী। আরও দেখতে পাচ্ছি জাপানের বিনিয়োগের ফলে কর্মসংস্থান তৈরি হবে। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি তারা ব্যালট ছাপাচ্ছে, বোরকা বানাচ্ছে, আমির খসরু মোহাম্মদ চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের খবর ছাপা হয়েছে আজকের দৈনিকে। এবং আরও দেখতে পাচ্ছি আমরা ঢাকায় 37 ঝুঁকিপূর্ণ কেন্দ্র। এই ছিল মোটামুটি আজকের রাজধানী ঢাকার দেওয়াল পত্রিকার বিশেষ খবর। সেগুলো আমি দেখিয়ে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করলাম। ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান এগুলো দেখিয়ে থাকি। যেহেতু ঢাকাতে দেওয়াল পত্রিকা একটি জনগুরুত্বপূর্ণ, মানুষ এটা খুব আগ্রহ ভরে দেখে। আরও দেখতে পাচ্ছি এখানে আপনার দুই চক্র ভোট কেন্দ্র দখল করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চায় নূর বলেছে। আরও দেখতে পাচ্ছি আমরা মির্জা ফখরুল ইসলাম সাহেব বলেছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে, নাউজুবিল্লাহ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন।